খুব ভাল লাগলো এই খুঁটি পুজো, অর্থাৎ বাংলায় তথা কলকাতায় পুজো শুরু হয়ে গেল। আমরা যখন ছোট ছিলাম তখন পাড়ার পুজো হচ্ছে, আস্তে আস্তে প্যান্ডেল বাঁধা হচ্ছে, আমরা সেই প্যান্ডেলের ওপরে বাঁশ দিয়ে দৌড়চ্ছি, বাবা রাত্রিরে বড়রা নাবিয়ে মারছে, এইভাবে পুজোটা হতো। এখন খুঁটি পুজো হওয়া মানে আনন্দের উৎসব শুরু হয়ে গেল। বিশেষ করে বাচ্চারা, তারা আস্তে আস্তে দেখবে যে মার আসার জন্য যে আয়োজন, সেই আয়োজন হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের, এটা আলাদা একটা আবেগ আছে এটার মধ্যে।
খুবই ভালো প্রচেষ্টা। বাপ্পা খুবই এন্টারপ্রাইজিং ছেলে, এই এলাকার মানুষ ওকে সেভাবেই চেনে। আর আমি যাকে বলবো যে বড় প্লেয়ার সেই যে এর আগেও অনেকগুলো সেঞ্চুরি করে তারপরে মাঠে নামে। নাকতলায় উদয়ন সংঘের পুজো ওই করতো, 8বার না 7বার কতবার বললো পরপর এশিয়ান পেন্টসের অ্যাওয়ার্ড জিতেছে। কাজে এই কেন্দুয়া শান্তি সংঘের পুজোতে ও খুব কনফিডেন্ট স্টার্ট করলো। আমার মনে হয় যে কনফিডেন্ট এই জন্যই বলবো যে আমরা যারা আমাদের নিজের, যেমন আমি গান গাইলেও পলিটিক্সটা তো আমার রেসপন্সিবিলিটি, ওরও যেমন কাউন্সিলর হওয়া বা এখানে একজন কি বলবো একজন জনপ্রতিনিধি হওয়ার যে রেসপন্সিবিলিটিটা, সেই রেসপন্সিবিলিটিটা পালন করার যে আমি বলবো ওয়ান অফ the bestest উপায় যেটা হতে পারে, যেভাবে থ্যালাসেমিয়া শিশুদেরও হেল্প করছে, সারা বছর রক্তদানের ব্যবস্থা করছে, খুঁটি পুজোর সঙ্গে রক্তদানটাকে যে এভাবে মিলিয়ে দেওয়া যায় সেটা একটা অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া। এবং আমি আশা করবো এবছর প্রচুর খুঁটি পুজোতে, অনেক খুঁটি পুজোতে তো যেতে হয়, অন্তত 40-50টা খুঁটি পুজোতে যেতে হয়। আমি আশা করব যে এইটা একটা এক্সাম্পল হোক, আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছক, যাতে অন্তত তার মধ্যে 25টা খুঁটি পুজোতে রক্তদান শিবির তার সাথে যাতে হয়। আমার মনে হয় যখন রাত্রিবেলা পাগলের মতো রক্তের জন্য দৌড়দৌড়ি করা হয়, তখন কিছু কিছু গ্রুপের রক্ত আছে যেগুলো সত্যি পাওয়া যায় না। যেমন আমার আত্মীয়রই ও নেগেটিভ, আমার মনে আছে সারা রাত্রি খুঁজে আমি পাচ্ছিলাম না, ভোরের দিকে পেয়েছিলাম। তো এটা একটা অত্যন্ত ভালো ইনিশিয়েটিভ। আর সবচেয়ে বড় কথা, এই পুজোর আড়ম্বরের মধ্যে রেসপন্সিবিলিটিটা ভুলে না যাওয়া, আমার মনে হয় এটাই বাপ্পাকে এবছরও ফার্স্ট প্রাইজ জিতিয়ে দেবে।
আসলে আজকে সবে আমরা এই সূচনা করলাম, হ্যাঁ, এই মুহূর্তে পুরো থিমটা কি সেটা আমিও জানি না। মানে এটা আমার কাজের প্র্যাকটিসটাই এরকম যে আমি প্রতিনিয়ত যে এই মাঠে আসবো, ওই কাজটার সঙ্গে কথোপকথন করতে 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 একটা ভাবনা ডানা মেলে, তো সেই রকমই একটা কিছু হবে। তবে যেহেতু এটা আমার ওয়ার্ডের পুজো এবং বাপ্পা রয়েছে সঙ্গে, এবং বাপ্পার সঙ্গে আমার অ্যাসোসিয়েশন এর আগে 7 বছর নাকতলা উদয়ন সংঘের মতো একটা ক্লাবে ছিল, তো একটা অন্য ধরনের দুর্গাপুজো এবছর কলকাতা শহরে কিন্তু কেন্দুয়ার হাত ধরে মানুষ উপহার পাবে।